ডিসেম্বরের সুন্দর একটা রোদ দেখো, কি সুন্দর আমার বাড়ির চারপাশটা ঘিরে রেখেছে একদম। জানো তো বন্ধুরা, আমার এই বাড়িটায় মারাত্মক রকমের একটা পজিটিভিটি কাজ করে, যেহেতু পূব দিক থেকে সকাল থেকে পুরো রোদটা আসে। হ্যাঁ, এই রোদের মধ্যে যতটাই পজিটিভিটি থাক, গরমকালে এই রোদটা একটুও ভালো লাগে না, তবে শীতকালে কিন্তু এই রোদটা দারুণ লাগে। গরম গরম চাউমিন বানিয়েছি শীতের সকালের খাবারের জন্য। তারপরে অফিস করে একেবারে চলে এসেছি রাত্রে তোমাদের কাছে। মারাত্মক ঠান্ডা লাগছে আজকে, বাইরে হাওয়া দিচ্ছিল। আমি গেছিলাম টিউশন, টিউশন সেরে চলে এসেছি। এখন মাছগুলোকে কিছুটা তুলে রাখবো আর কিছুটা একদম নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। যেহেতু কালকে সকালে অফিস যাওয়া আছে, তাই আজকে যতটা কাজ গুছিয়ে রাখবো ততটাই আমার কিন্তু কাজ এগিয়ে থাকবে, আর সকালবেলা আমি একটু ধীরে সুস্থে কাজগুলো করতে পারবো। দেখো, শীতকালের সকালে এমনিই বিছানা ছাড়তে ইচ্ছা করে না, তারপরে আবার যদি তাড়াহুড়ো করে কাজ করতে হয় তখন তো আরোই ভালো লাগে না বলো। তাই জন্য আমি এইভাবেই কাজগুলো গুছিয়ে রাখি রাত্রিবেলা। মাছটা যা দিয়ে রান্না করব সেগুলোও গুছিয়ে রাখছি। দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজকলি এনেছি, পেঁয়াজকলি নিয়েছে 200 টাকা কেজি। কবে কমবে দাম জানি না। আমরা তো একেবারেই মধ্যবিত্ত, এত দামি খাবার খেতে সত্যিই একটু গায়ে লাগে। তো চলো বেগুনগুলোকেও কেটে রাখি, আলুটাও কেটে রাখবো। এভাবে সমস্ত কেটে কুটে ধুয়ে একদম গুছিয়ে রেখে দেবো, যাতে সকালে উঠে আর কোনো রকম ঝামেলা না হয়। আর আজকে তো পল্লব নেই বাড়িতে, পল্লব গেছে বিয়ে বাড়ি বর্ধমানে। তো আমি কি করব, আমাকে বলল যে তুমি একটুখানি খেয়ে নাও, কারণ আমার ফিরতে ফিরতে 1:30 হয়ে যাবে। আর আমার তো একটু অ্যাসিডিটির প্রবলেম আছে, আমি যদি ওই 1:30টার সময় খাই এই বাইরের কেনা খাবার, তাহলে আমার মারাত্মক অ্যাসিডিটি হয়ে যাবে। তাই আমি এখন এই চানা মশলা আর দুটো রুটি নিয়ে বসেছি, কিন্তু দুটো রুটি আমি খাবো না, আমি খাবো একটা রুটি। চানা মশলাটা কিন্তু দারুণ খেতে হয়, দেখতেও বেশ সুন্দর লাগছে বলো। চলো আমি খেয়ে নিই। তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? এই পর্যন্তই আজকে আমার ভিডিওটা থাকবে। তোমরা সবাই কিন্তু ভালো থেকো। হ্যাঁ, আমি আবার আসবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার।